Audio Jungle. Audio Jungle.
কোটি টাকার গুপ্তধন পাহারা দিচ্ছে সাপ, ভিতরে প্রবেশ করলেই মহাবিপদ। বিস্তারিত আপনাদের সামনে নিয়ে আসতেছি। এটি হচ্ছে ভারতের কেরালা রাজ্যে অবস্থিত বিখ্যাত মন্দির পদ্মনাভ স্বামী। এই মন্দির কখনো কখনো অন্য অন্য মন্দির নামেও ডাকা হতো। প্রাচীনকাল থেকেই এই মন্দিরের কোষাগারে ভরে আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ। এই মন্দিরে রয়েছে অসংখ্য ধরনের সম্পদ ধারণা করা হয়। আর কিছু কিছু ইতিহাসবিদ ধারণা করেন এটি মধ্যযুগে আবিষ্কৃত হয়েছে এবং আরও ধারণা করা হয় পৃথিবীর ইতিহাসে যত মন্দির খোঁজ পাওয়া গেছে তার মধ্যে এটি এবং পদ্মনাভ স্বামী মন্দিরটি সবচেয়ে বেশি। তবে এসব সম্পদ পাহারা দেওয়ার জন্য এখানে কোনো কর্মী রাখা হয়নি। হিন্দু ধর্মাবলম্বীরা বলেন পদ্মনাভ স্বামী মন্দিরের ঠিক নিচে রয়েছে একটি বড় সড় পাতাল। সেই পাতালে আছে 6টি কক্ষ এবং এসব কক্ষকে ইংরেজি বর্ণমালার এ থেকে বিভিন্ন অঙ্কে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে বি কক্ষ বাদে বাকি 5টি কক্ষ খোলা হয়েছে এবং এখানে রয়েছে প্রায় 22 বিলিয়ন মূল্য টনের সোনার। কিন্তু তারপরও আজকে এখন পর্যন্ত এই কক্ষটি বি যে কক্ষটি লেখা আছে এটি খোলা হয়নি। মন্দিরের বি কক্ষ দরজাটি একটি দরজা, লোহার দরজা দিয়ে তৈরি, সেটি গোখরা সাপের ছবি সম্মিলিত। এই ঘরটি 2006 সালে খোলার চেষ্টা করা হয়। এই ঘরটি অনেক খোলার চেষ্টা করা হয়নি এবং মন্দিরে যারা ওখানে পূজা অর্চনাকারী থাকেন তাদের বিশ্বাস এই ঘরটি যে খুলবে সেই মৃত্যুবরণ করবে। এই গোপন ঘরটি নিয়ে নানা গল্প প্রচলিত আছে। শোনা যায় কোনো এক সময় এই মন্দিরটি লুট করতে আসে হাম্বিরা সেনারা। বি ঘরটির সামনে যেতে বিপদে পড়েন তারা এবং হাজার হাজার সাপ তাদের তাড়া করে। এবং মন্দির কর্তৃপক্ষের বিশ্বাস প্রাচীনকালে বিভিন্ন শিল্পপুরুষেরা এই ঘরটি সর্পজাদু দ্বারা ঘিরে রেখেছে। পূজারীরা মনে করে এই ঘরের ভেতর কোটি কোটি টাকার ধন সম্পদ এবং মূল্যবান জিনিস রয়েছে। অনেকেই ঘরটির দরজার পিছনে জলের শব্দ এবং সাপের শব্দ শুনতে পায়। তাদের বিশ্বাস দরজা খুললেই ঘটবে এক ভয়ঙ্কর ঘটনা এবং মহাপ্রলয়। এখন পর্যন্ত এই যাবৎ যারা দরজা খোলার চেষ্টা করেছেন তাদের বিপদ হয়েছে। তাই পদ্মনাভ স্বামী মন্দিরটি ভারতের একটি জায়গায় বিভিন্ন গুঞ্জনের মধ্যে রয়েছে।